নিজের ধর্ম, নিজের ইসলাম, নিজের কালেমাই ভুলে যাবে, কালেমাই ভুলে যাবে। মক্কার কুরাইশরা কোন এই ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করে দেখো ভাইয়া, মক্কার কুরাইশ যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত বিরোধিতা করছে, যারা 13টি বছর মক্কার জমিনে নবীজিকে কেবল এইটাই বুঝতে চেষ্টা করছে, মুহাম্মদ আখিরাত কিভাবে সম্ভব, হাসরের মাঠ হবে না, এরা এটা বোঝেই না, কথাইটাই বোঝে না, এই কথাটাই তারা বোঝে না। কোরআন শরীফে আছে, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, সূরা ইয়াসিনের মধ্যে আছে। মক্কার কাফেররা বারবার বলতো, কুরাইশরা, মুহাম্মদ কিভাবে কবর থেকে তোমার আল্লাহ আবার উঠাবে, কই পাইবো, আড্ডি গুড্ডি পাবে কোথায়, এগুলো তো সব ইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাদিনুন, আরে আমরা মরে যাব, মাটি হয়ে যাব, হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আমাদেরকে কেমনে পুনরায় উঠাবে? এই মানুষগুলোকে 13টা বছর নবীজি এটাই বুঝাইতে চেষ্টা করছে যে কবর থেকে আবার হাসরের ময়দানে উঠতে হবে। ওরা বুঝতে চাচ্ছে না, কিন্তু বিশ্বাস করো ভাই আমার, এরা সেই কোরাইশ বংশীয় লোক, তাদের পূর্বপুরুষই ছিলেন ইব্রাহিম এবং ইসমাইল নবী। এ কথাটা সূক্ষ্ম কথা। অর্থাৎ ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমুস সালাম এই দুই নবীর বংশধর কিন্তু কোরাইশ। কারণ নবীজি ইসমাইলের বংশে আসছেন, তো কোরাইশ বংশে তো নবীজির জন্ম, তো ইসমাইলের বংশ এরা। কিন্তু দীর্ঘ 2000 বছর লাগাতার, দীর্ঘ 550 বছর, দীর্ঘ হাজার বছর তারা আল্লাহ খোদা আখিরাত পরকাল আল্লাহর ইবাদত সেজদা ছেড়ে দিতে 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 একটা জেনারেশন আইসে এখন আর আখিরাত বোঝেই না। আমি এই কথাটা বুঝাইতে চাই, একটা প্রজন্ম এসে এমন হবে আখিরাত বুঝে না, আখিরাত চিনেই না, আখিরাত চিনেই না। আপনারা, আমরা এরকম করছি। হিন্দুস্তানের এক বুজুর্গ বলছেন, উনি চীন সফরে গেছিলেন। চীনের একটি অঞ্চল আছে যেখানে মুসলমানদের অবস্থান আছে। এই অঞ্চলে গিয়ে উনি রাস্তার পাশে যখন নামাজের জন্য দাঁড়াইছিলেন ওনার গাড়ির লোকদেরকে নিয়ে, তখন ওই অঞ্চলের একজন বৃদ্ধা মহিলা, আমরা উর্দু কিতাবেও পড়ছি এটা, এক বৃদ্ধা মহিলা ওইখানে আইসা ওনাদের সামনে দাঁড়াইয়া বলছে, তোমরা এটা কি করলা? তখন দোভাষী ওই মহিলাকে বুঝাইয়া বলছে, এটা আমরা মুসলিম, এটা আমাদের প্রেয়ার, আমাদের প্রার্থনা, এটা আমরা আমাদের সৃষ্টিকর্তার উপাসনা করছি এভাবে। তখন ওই মহিলা বৃদ্ধা, একেবারে বুড়া মহিলাটা কাঁদতে কাঁদতে চোখের পানি ছেড়ে দিছে, বলছে, আজ তোমাদের এই দৃশ্য দেখে আমার মনে পড়লো, আমি যখন ছোট্ট ছিলাম আমার ঘরের দাদি নানিরা এরকম করত।
কিন্তু আমি বড় হওয়ার পরে আর কোনোদিন দেখি নাই, আর কোনোদিন দেখি নাই। ফলে আমি ভুলে গেছি এটা কি। কিন্তু এখন তো তোমাদের এটা দেখে মনে হচ্ছে আমি তো তোমাদের ধর্মেরই অনুসারী ছিলাম, আমার ফ্যামিলি তো মুসলমান ছিল, কিন্তু দীর্ঘদিন ইমান ইসলামের চর্চা না থাকাতে একটা পর্যায়ে এসে জেনারেশন ভুলে গেছে। এজন্য জেনারেশন গ্যাপ হয়ে যাবে। তোমরা এখনকার, আজকে তোমরা ছেলেরা এই আমাদের চাচার বয়সী, তোমাদের চাচা দাদার বয়সী করে জিজ্ঞাসা করো, বাপ তুমি খোদার দোহাই, এখনকার একজন 60 বছরের চাচারে তুমি জিজ্ঞেস করো যে চাচা আপনি আপনার 16 বছর 18 বছর বয়সে আমার মতো এরকম সারা রাত সারাদিন নারী আর ছবি দেখতেন? ইনসাফের সাথে বলো, এখনো বয়স্করা বেঁচে আছে, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। এই জন্য আমার কথা এই প্রসঙ্গ শেষ। একটার পর একটা সিগারেট খা আর গিটার গানও না, গানের জাতও নাই, কোনো সুরও নাই, তালও নাই, কিচ্ছু নাই, অশান্তি। সকালবেলা বক্সি গাড়ি আসে, একদম ছুটেড বুটেড হয়ে ভদ্রলোক অফিসে যাচ্ছে। সবার জন্য বলছি না আমি, যার সমস্যা নাই তার গায়ে লাগারও দরকার নেই, আর যার সমস্যা আপনার গাছ লাগলে আমার সমস্যা নেই, আপনার আড্ডিত লাগলেও আমার সমস্যা নেই। বুঝলেন না কথা? হ্যাঁ, আপনি ভালো হইলে চেতবেন কেন, খারাপ হইলে ভালো হইতেন না কেন বলেন আপনি? অতএব সাফ হিসাব, আখলাক যার নষ্ট বন্ধু, তার জিন্দিগি কষ্টকর হয়, দুনিয়াটা কষ্টকর হয় ভাইয়া, কষ্টকর হয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য আমি বলছি মাহে রমজান আমাদের সামনে, আমরা এই রমজানকে টার্গেট করে জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নিই, ঠিক আছে না ইনশাআল্লাহ? কোরআন কারীমে জায়গা, সেনাবাহিনীর প্রতিদিন অ্যাসেম্বলি হয়, একটা নির্দিষ্ট একটা টাইমে তারা একসাথ হয়, একত্রিত হয়। আল্লাহ কোরআনে বলছে আমার ইমানদার বান্দা একত্রিত হওয়ার সময় ফজরের ওয়াক্ত। কোন ওয়াক্ত বন্ধু? ফজরের ওয়াক্ত। বলো না ভাইয়া, কোন ওয়াক্ত? ফজর। ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহর কসম নবীজি বলছে সে খবিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বলছে সে খবিস, খবিস ওইটা। নবীজি বলছে কাসলান, সে অলস। নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক, মুনাফিক বেটা, মুনাফিক। এজন্য মুমিন ফজরের নামাজ ছাড়ে না, মুনাফিক ফজরের নামাজ পড়ে না।
পড়ে না। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফজরের নামাজ যে পড়ে না, দাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, শয়তান তার দুই কানে পেশাব করে দেয়। শয়তান মুতে তার কানে, শয়তান পেশাব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বলছে মান সাল্লাল ফজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়ে সে আল্লাহ তাআলার জিম্মায় আশ্রয়ে চলে যায়। আল্লাহ তাকে বলে, বান্দা এখন তুমি সন্ধ্যা পর্যন্ত আমার, আমি তোমার জিন্দেগিটা দেখব। এই জন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি কোরআনুল কারীমের একটা আয়াত পড়ছি, এই আয়াতটার উপরে আর একটু কথা বলবো, কিন্তু আমার প্রথম বক্তব্য এটা। আমি যথেষ্ট উৎসাহ, উদ্দীপনা, অনেক আন্তরিকতা দেখছি এখানে এসে আপনাদের মাঝে, ছেলেদের মাঝে, এই জন্য এতগুলো কথা বললাম। অর্থ হইল ভাইয়া, শুধুমাত্র ক্ষণিকের আবেগের ছড়াছড়ি যেন না হয়। আপনার হুজুরে ধরে দেখলাম, শুইয়া দেখলাম, মাথা মুছাইয়া নিলাম, একটা ছবি উঠাইলাম, সবাই মিলা ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করলাম, খালাস। এরপরে আমি বেনামাজি বেনামাজি রয়ে গেলাম, আমি চরিত্রহীন চরিত্রহীনই রয়ে গেলাম, আগের মতোই নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখতেই থাকলাম। আহা বন্ধু, কি লাভ হলো আমি আইসা, কি লাভ হইল তুমি আইসা, কি লাভ হইল তুমি? পরিবর্তন চাই, ফিকির দরকার, ফিকির দরকার। মুমিন বেফিকির হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল মুমিনু গিররুন কারীম, একজন ইমানদার হয় ভদ্র, একজন মুমিন হয় ইমানদার হয় শান্ত, সাদা সিধে হয়, কারীম হয়, ভদ্র হয়। লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ। এটা খুব জরুরি কথা দোস্ত। নবীজি বলছে মুমিন কাউকে ধোঁকা দেয় না, মুমিন কারো দ্বারা ধোঁকাও খায় না। তুমি এত বেওকুফ না কেন? ইহুদি তোমাকে ধোঁকা দিবে কেন? তুমি না ইমানদার? খ্রিস্টান তোমাকে ধোঁকা দিবে কেন? হিন্দু বৌদ্ধ তোমারে ধোঁকা দিবে কেন? নওজোয়ান, তুমি মুসলমানের বাচ্চা, তোমার মা মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার রক্তে ইসলাম, তোমার মা তোমার 2 বছর বুকের দুধ খাওয়ায়া বড় করছে এক ইমানদার মা, এক মুমিন মা তোমারে 9 মাস গর্ভে ধারণ করছে। সিনেমার নর্তকী কেন তোমারে ধোকা দিল? ফুটবলের খেলোয়াড় কেন তোমারে ধোকা দিল? ক্রিকেটের খেলোয়াড় কেন তোমারে ধোকা দিল? মোবাইলের নর্তকী কেন তোমারে ধোকা দিল? এত অল্পতে হেরে গেলা কেন?